নমস্কার, কেমন আছেন সবাই? মিতার কিচেন অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ শুক্রবার, বাজে এখন সকাল নটা। আর এই দেখুন আমরা বেরিয়ে পড়েছি আমারই এক বান্ধবীর বাড়িতে। অনেক দিন থেকেই বলে যাবার কথা, কিন্তু যাওয়া আর হয় না। ভাবলাম কাল যখন বৃষ্টি হয়েছে, ওয়েদারটা একটু ঠান্ডা আছে, তাহলে একটু ঘুরে আসি। ওদের বাড়িটা আবার গ্রামে, আমরা যেহেতু শহরে থাকি, শহরে গাছপালা থাকলেও এত বেশি তো আর গ্রামের মতন থাকে না। তাই ভাবলাম যাই একটু ফ্রেশ অক্সিজেন নিয়ে আসি। চলুন বন্ধুরা, আপনারাও চলুন। তো দেখুন এই যে আমরা যাচ্ছি, আর চারিপাশে শুধু বন জঙ্গল, বাঁশঝাড়ে ভর্তি, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ। আর দেখুন সাইডে কি সুন্দর পুকুর, একদম পুকুরের সাইডে গাছপালায় ভর্তি, মনে হচ্ছে যেন একটা ডুব দিয়ে আসি। আর এই যে দেখুন পুকুরটা কি সুন্দর সবুজ পানায় ভর্তি। আর দেখুন এই যে এখানে একটা ইট ভাটা রয়েছে, অনেকে দেখছিলাম ইট তৈরি করছে, এখন করছে না, লোকজন আছে, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে। আর এই দেখুন এইটা হচ্ছে পটলের ক্ষেত, পটল চাষ হয়েছে। যেহেতু আমরা ছুটে চলেছি এক জায়গা থেকে আর এক জায়গা, ওই জন্যে ঠিক করে দেখাতে পারছি না। মনে হচ্ছে এই পথ যদি না শেষ হয় তাহলে কেমন হতো। মানে এত সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখে চোখ যেন, মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই। জলটাও কিন্তু বেশ স্বচ্ছ। চলুন বান্ধবীর বাড়িতে যাই, ওদের নাকি অনেক কিছু গাছপালা আছে। গিয়েছিলাম অনেক দিন আগে, সে আর মনে পড়ে না। আর এই যেগুলো হচ্ছে সর গাছ, ওই যে বলে গরুতে খায়। দেখুন দেখতে দেখতে প্রায় চলেই এসেছি। আমাদেরও গিয়ে ওখানে কি কাণ্ড করলো সেটাও আপনাদিকে দেখাবো, চলুন। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিওটা দেখে থাকুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটা লাইক দিয়ে দেবেন। আমি জানি কারো ভালো লাগছে না, তবু আপনারা চেষ্টা করবেন ভিডিওটা ফুল ওয়াচ করতে। আর এই দেখুন একটি বাঁশ গাছের মধ্যে দোলনা টাঙানো আছে, এখানে সকাল বিকেল গ্রামের বাচ্চারা এসে দোল খায়। আর ওই দেখুন আমাদেরও যেন বাচ্চা হয়ে উঠেছে, ওখানের মধ্যে বসে দোল খাচ্ছে। আর এই দেখুন চারিপাশটা কি সুন্দর গাছ, বাঁশ বাগানটা যেন ঝুঁকে পড়েছে, ছায়ার মতো আগলে রেখেছে নিচের সমস্ত গাছগুলোকে। পাশেই একটা পুকুর আছে। তো ও তো দোলনায় দোল খাচ্ছে, আমি একটুখানি ভিডিও করে নিলাম। এগুলো সবই স্মৃতিতে থাকবে, কারণ পরে কিছু না পাওয়া গেলে এগুলোই রয়ে যাবে। চলুন একটু ওই দিকে যাওয়া যাক। ওদের আছে খেজুর গাছ, একটু খেজুর পাড়ি। অনেক দিন হয়ে গেল খেজুর খাই না। যখন ছোট ছিলাম তখন বাবা নিয়ে আসতো, কোথা থেকে না কোথা থেকে জোগাড় করে। তারপরে বিয়ের পর আমাদের শ্বশুরবাড়িতে একটা গাছ ছিল, সেও কম সম পেতাম, পাড়ার ছেলেপুলেরা কুড়িয়ে নিয়ে যেত। আর এই এতগুলো বছর পর আবার এই যে দেখুন, নিজে একটি লগা দিয়ে গাছের মধ্যে ঝাঁকাচ্ছি। দেখুন কত পাকা পাকা খেজুর পড়েছে, বেশ অনেকটা পরিমাণে কুড়িয়ে নিয়ে এসেছি। উফ, কি ভালোই না লাগছে, দারুণ লাগছে। তো বন্ধুরা বলুন তো, সত্যি কি ভালো লাগছে না? যদি এই পর্যন্ত দেখে থাকেন চেষ্টা করুন না, আমি তো একদিন ছাড়া একদিন ভিডিও দিই, একটু ফুল ওয়াচ করে দেখার। কারোর যদি একটু ভালো হয়, আপনাদের একটু দেখার ফলে তার ওয়াচ টাইমটা বাড়ে না। আর এত অবান্তর কথা বলবো না। এই দেখুন খেজুর কুড়ুচ্ছি আর একটা করে মুখে টপ টপ করে দিচ্ছি। তবে বেশি খেলে কিন্তু আবার পেট ব্যথা করে। খেজুরের ভেতরে যেটা পাতলা কাপড়ের মতন থাকে ওটা ফেলে দিতে হয়। আর এই দেখুন আমাদের ওর কাণ্ড দেখুন, পুকুর পাড়ে রয়েছে আম গাছ, আম পাড়ছে। ওই দেখুন লগাটা এত ভারী, আমি তো ভাবলাম এই পড়ে কি সেই পড়ে। আর দেখুন পুকুরের চারি সাইডে ওই দিক দিয়ে কি সুন্দর কলা গাছ। বলছিল থোর বা মোচা দেবে, কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে জল পুরো কানায় কানায়। এই দেখুন কষ্টসিষ্ট করে একটা আম পেড়েছে। আমি বলছি আম খাওয়ার দরকার নেই, আম খেতে গিয়ে লাস্টে পুকুরেই পড়তে হবে। আর এই দেখুন এইটা হচ্ছে হিমসাগর আম গাছ, এখান থেকে না কয়েকটা আম নিয়ে এসেছি। আহা কি সুন্দর অপরূপ দৃশ্য, এই রকম তো আর বিশেষ দেখাই যায় না, মনটা যেন ভরে গেল। আর ওই বান্ধবীর মা মাসিমা দেখুন, ওদের দেশি মুরগি আছে, দেশি মুরগির চারটে ডিম সেদ্ধ করে দিয়েছে। খাবো না খাবো না বলছি, কিন্তু খেয়েও নিলাম। আর দেখুন এরপরে বাড়িতে চলে এসেছি, ওই যে খেজুর আর আম নিয়ে এসেছি, এইগুলো একটুখানি ভাবলাম আমি একটা শর্টস রেডি করে ফেলি। উফ খেজুরগুলো কিন্তু একদম ফ্রেশ। আর এই যে জাম, না না জামটা গাছের না, গাছের বান্ধবীদের গাছের না, এটা কেনা, কিনে নিয়ে আসা হয়েছে। আর ওই যে আম নিয়ে এসেছি সেইটা দিয়ে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অন্যকে ভালো রাখারও একটু দায়িত্ব নেবেন। চলুন বাড়ি থেকে এসেছে, নিচে যাই দেখি। আজকের মতন টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগের সাথে। আজকের মতন তাহলে আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছে। চলুন। উফ কি গরম না পড়েছে, এই রকম খাবার কিন্তু বেশ ভালো লাগে।